সুপ্রিম কোর্টের রায় এসএসসির 2016 সালের প্যানেলে থাকা প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়েছে। এ নিয়ে রাজ্য জুড়ে শুরু হয়েছে হাহাকার। সুপ্রিম কোর্টের এই রায় পর্যালোচনার জন্য রিভিউ পিটিশন দাখিল করতে চলেছে রাজ্য সরকার। এই পরিস্থিতিতে সুপ্রিম কোর্টের এই রায় নিয়ে এবারে মুখ খুললেন তৃণমূলের সাংসদ তথা দলের সাধারণ সম্পাদক abhishek banerjee. শনিবার 12 এপ্রিল সোদপুরের একটি হাসপাতালের উদ্বোধনী অনুষ্ঠানে এসে এই রায় নিয়ে মুখ খুললেন অভিষেক। প্রথমে কেন্দ্রকে আবাস যোজনা ও 100 দিনের কাজের টাকা আটকে রাখার জন্য নিশানা করেন অভিষেক। তারপরই তোলেন এসএসসির রায়ের প্রসঙ্গ। সুপ্রিম কোর্টের প্রতি সম্মান জানিয়ে তিনি বলেন, কিছু অযোগ্যের জন্য আপনি প্রায় 16 থেকে 17 হাজার জন যোগ্যের চাকরি কেড়ে নিতে পারেন না। অভিষেক এদিন আরও বলেন, কোনো রায় আমার যদি পছন্দ না হয় তাহলে সেই রায়ের সমালোচনা করার অধিকার প্রত্যেক ভারতীয়কে সংবিধান দিয়েছে। তিনি বলেন, গরিব মানুষের 100 দিনের টাকা আটকেছে, আবাস যোজনা টাকা আটকেছে। এখানে রাজনৈতিক বক্তব্য বলা ঠিক নয়, কিন্তু এই যে এসএসসি নিয়ে সুপ্রিম কোর্টের রায়, আমরা সুপ্রিম কোর্টকে সম্মান করি, মর্যাদা জানাই। আমরা বিশ্বাস করি এখনও বিচার ব্যবস্থা মাথা নত করেনি, বিচার ব্যবস্থা নিরপেক্ষ। কিন্তু কোনো রায় আমার যদি পছন্দ না হয় সেই রায়ের সমালোচনা করার অধিকার প্রত্যেক ভারতীয়কে সংবিধান দিয়েছে। এই রায়ের মাধ্যমে কোথাও যেন ভারতীয় জনতা পার্টি বাংলার মানুষের প্রতি ধারাবাহিক বৈমাতৃসুলভ আচরণ ও মানসিকতা, তার প্রতিফলন আমরা দেখতে পেয়েছি। এরপরই অভিষেক এই প্রসঙ্গে 100 দিনের কাজ এবং আবাস যোজনায় রাজ্যের বকেয়া টাকা আটকে রাখার বিষয়টিকে কেন্দ্র করে নিশানা করেন। তিনি বলেন, আমি কেন বলছি আপনি দেখুন, প্রায় 59 লক্ষ জব কার্ড হোল্ডার 10 থেকে 15 জন ভুল করেছে, 60 লক্ষ লোকের টাকা বন্ধ হয়েছে। অন্যদিকে বাড়ির ক্ষেত্রে কোথাও থেকে কোনো অভিযোগ এলে সরকার তদন্ত করেছে, ব্যবস্থা নিয়েছে। তর্কের খাতিরে যদি ধরে নিয়ে 100 জন কিংবা 1000 জন ভুল করে থাকে, তার শাস্তি 1000 জনকেই দিতে হবে। ওই 1000 জনের জন্য আপনি 17 লক্ষ লোকের বাড়ির টাকা আটকে রাখতে পারেন না। কি বলছেন অভিষেক, শুনুন।
গরিব মানুষের 100 দিনের টাকা আটকেছে, আবাস যোজনার টাকা আটকেছে। আমি হয়তো এখানে রাজনৈতিক বক্তব্য বলা ঠিক নয়, কিন্তু আমি এই যে এসএসসি নিয়ে সুপ্রিম কোর্টের রায়, এই রায়ে আমরা সুপ্রিম কোর্টকে সম্মান করি, সুপ্রিম কোর্টকে মর্যাদা জানাই। আমরা সুপ্রিম কোর্টকে বিশ্বাস করি যে বিচার ব্যবস্থা এখনো মাথা নত করেনি এবং বিচার ব্যবস্থা নিরপেক্ষ, কিন্তু কোনো রায় যদি আমার পছন্দ না হয় সেই জাজমেন্টকে ক্রিটিসাইজ করার রাইট কিন্তু ভারতবর্ষের সংবিধান প্রত্যেকটা ভারতবর্ষের নাগরিককে দিয়েছে। এই রায়ের মাধ্যমে কোথাও যেন আমার মনে হচ্ছে ভারতীয় জনতা পার্টির যে বৈমাতৃসুলভ আচরণ এবং বাংলার মানুষের প্রতি ধারাবাহিক বৈমাতৃসুলভ আচরণ এবং মানসিকতা, তার প্রতিফলন আমরা দেখতে পেয়েছি। আমি কেন বলছি, আপনি দেখুন প্রায় ৫৯ লক্ষ জব কার্ড হোল্ডার, 10 জন 15 জন ভুল করেছে, 60 লক্ষ গরিব মানুষের টাকা বন্ধ। অন্যদিকে আপনি দেখুন বাড়ির ক্ষেত্রে কোথাও কোনো যদি সরকারের কাছে কোনো কমপ্লেন এসছে, তৎক্ষণাৎ সরকার ব্যবস্থা নিয়েছে, তদন্ত করেছে। 2-4 জন, 5 জন, 10 জন, 15 জন, আমি তর্কের খাতিরে ধরলাম 100 জন, 1000 জন যদি ভুল করে থাকে তার শাস্তি সেই 1000 জনকেই দিতে হবে। আপনি 1000 জনের জন্য 17 লক্ষ লোকের বাড়ি আটকে রাখতে পারেন না।
অভিষেক এদিন এসএসসি প্রসঙ্গে বলেন, যদি অযোগ্য কেউ চাকরি পেয়ে থাকেন তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা হোক, তার বিরুদ্ধে তদন্ত হোক, তাকে শ্রীঘরে পাঠান, তার চাকরি যাক, তাকে টাকা ফেরত দেওয়া করান। যারা ভুল করবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা হোক, কেউ তো বারণ করছে না। কিন্তু কিছু অযোগ্যর জন্য আপনি প্রায় 16 থেকে 17 হাজার জন যোগ্যের চাকরি কেড়ে নিতে পারেন না। আমি এখানে BJP ধারাবাহিকতা দেখেছি, একজন ভুল করেছে পুরোটাই বাতিল করে দাও। কি বলছেন অভিষেক শুনবো।
যদি অযোগ্য কেউ চাকরি পেয়ে থাকে তার বিরুদ্ধে ব্যবস্থা হোক, তার বিরুদ্ধে তদন্ত হোক, তাকে শ্রীঘরে পাঠান, তার চাকরি যাক, তাকে টাকা ফেরত দেওয়া করান। কিন্তু কিছু অযোগ্য লোকের জন্য আপনি প্রায় 16-17 হাজার যোগ্যদের চাকরি কেড়ে নিতে পারেন না। আমি এখানে BJPর ধারাবাহিকতা দেখছি যে একজন ভুল করেছে, পুরোটা বাতিল করে দাও। আচ্ছা বলুন তো, এই হাসপাতালে 100 জন ডাক্তার, পরবর্তীকালে 300-400 জন ডাক্তার কাজ করবে, 1000 জন স্টাফ কাজ করবে। কেউ যদি কোনো ভুল করে থাকে হাসপাতাল বন্ধ করে দেওয়া উচিত? বন্ধ করে দেওয়া উচিত? একজন পৃথক বা দুজন পৃথক বা পাঁচজন পৃথক যদি ভুল করে থাকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা হোক, কেউ তো বারণ করছে না। কিন্তু পাঁচজনের ভুলের শাস্তি আপনি 5000 লোককে দেবেন? আপনি 17 লক্ষ লোককে দিয়েছেন। 17 লক্ষ তো আমি কম বলছি, আমি খালি আবাস আর আবাস প্লাসের তালিকা বলছি।
যদি আপনি প্রকৃত অর্থে প্রকৃত প্রাপকের সংখ্যা বার করেন, 50 লক্ষ মানুষের বাড়ির টাকা কেন্দ্র সরকার আটকে রেখেছে। এই স্বাস্থ্য ক্ষেত্রে ক পয়সা দিয়েছে কেন্দ্র সরকার? স্বাস্থ্যমন্ত্রীকে বলুন পরিসংখ্যান নিয়ে আর শ্বেতপত্র প্রকাশ করে যে অন্য রাজ্যে কত টাকা দেওয়া হচ্ছে আর বাংলায় কত টাকা দেওয়া হচ্ছে, প্রকাশ করুক কি কাজ করা হয়েছে।
সুপ্রিম কোর্টের রায় এসএসসির 2016 সালের প্যানেলে থাকা প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মচারীর চাকরি বাতিল করা হয়েছে। এ নিয়ে রাজ্য জুড়ে শুরু হয়েছে হাহাকার। সুপ্রিম কোর্টের এই রায় পর্যালোচনার জন্য রিভিউ পিটিশন দাখিল করতে চেয়েছে রাজ্য সরকার। এই পরিস্থিতিতে সুপ্রিম কোর্টের এই রায় নিয়ে এবারে মুখ খুললেন তৃণমূলের সাংসদ তথা দলের সাধারণ সম্পাদক abhishek banerjee. কি বলছেন শুনবো আরো একবার।
গরিব মানুষের 100 দিনের টাকা আটকেছে, আবাস যোজনার টাকা আটকেছে। আমি হয়তো এখানে রাজনৈতিক বক্তব্য বলা ঠিক নয়, কিন্তু আমি এই যে এসএসসি নিয়ে সুপ্রিম কোর্টের রায়, এই রায়ে আমরা সুপ্রিম কোর্টকে সম্মান করি, সুপ্রিম কোর্টকে মর্যাদা জানাই, আমরা সুপ্রিম কোর্টকে বিশ্বাস করি যে বিচার ব্যবস্থা এখনো মাথা নত করেনি এবং বিচার ব্যবস্থা নিরপেক্ষ। কিন্তু কোনো রায় যদি আমার পছন্দ না হয়, সেই জাজমেন্টকে ক্রিটিসাইজ করার রাইট কিন্তু ভারতবর্ষের সংবিধান প্রত্যেকটা ভারতবর্ষের নাগরিককে দিয়েছে। এই রায়ের মাধ্যমে কোথাও
সঙ্গে রাখুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, ফলো করতে ভুলবেন না হোয়াটসঅ্যাপে।